Hello, welcome back to my channel. আমি Shiny, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এত বৃষ্টি হচ্ছে না, আমার আর একটুও ভাল লাগছে না। সারা দিন বৃষ্টি, সারা রাত বৃষ্টি। অগস্ট মাসে প্রায় আমার মনে হয় আমাদের এদিকে কুড়ি পঁচিশ দিন রোদই ওঠেনি। তার মধ্যে তো জামা কাপড় মেলার অসুবিধা, বড় চাদর কাচতে পারছি না, এগুলো তো মনে হয় প্রতিটা ঘরে ঘরে সমস্যা। কবে যে আবার সেই ঝকঝকে রোদটা উঠবে সেটার অপেক্ষায় আছি। আগের ব্লগে তোমাদের জিজ্ঞেস করেছিলাম যে আমার চ্যানেলের নামটা চেঞ্জ করব কি না, তো তোমাদের বেশ মধ্যে বেশিরভাগ জনই আমাকে জানিয়েছো যে চ্যানেলের নামটা চেঞ্জ করার দরকার নেই, এই নামটাই নাকি তোমাদের পছন্দ, তাই আর আমি চ্যানেল নেমটা চেঞ্জ করলাম না। আজকে মিশুদের স্কুলে প্রি জন্মাষ্টমী সেলিব্রেশন আছে, তো স্কুল থেকে বলে দিয়েছে বাচ্চাদের নয় রাধা না হলে কৃষ্ণ সাজিয়ে পাঠাতে। তো এই যে <laughs> আমি মিশুকে রাধা সাজাচ্ছি।
দেখি দেখি দেখি, আস্তে আস্তে আস্তে, ঠিক আছে।
ফার্স্ট টাইম আমি মিশুকে মেকআপ করে দিলাম, আমার নিজেরও খুব মজা লাগছিল ওকে সাজাতে।
কি পরেছি বাবা, এদিকে তাকাও, এদিকে বলে আমি রাধা সেজেছি। হ্যাঁ, কি সুন্দর লাগছে। এদিকে এসো, এদিকে।
দেখতেই পাচ্ছ ওর স্কুলে যাওয়ার কত তাড়া, মানে একটা যে ওর ভালো করে ফটো তুলবো সেটা পর্যন্ত ঠিকমতো তুলতে পারিনি।
আচ্ছা, এটা খোলা যায় না মামা, এটা এখানে আটকে থাকে, ঠিক আছে?
মিশু স্কুল থেকে বাড়ি ঢুকলো আর তারপরেই ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। এইরকম ওয়েদারে না একটু স্যুপ খেতে ইচ্ছা করছিল, এই ওয়েদারটাতে একদম পারফেক্ট স্যুপ খাওয়ার জন্য। তাই আজকে সন্ধেবেলায় একটু স্যুপ বানাচ্ছি, টমেটো স্যুপ। তো এই যে আমি চারটে বড় সাইজের টমেটো নিয়েছি, সাথে নিয়েছি একটা আলু, হাফ গাজর। বাড়িতে বিটরুট ছিল না বলে বিটরুটটা দিতে পারিনি, না হলে আমি বিটরুটও দিই, এতে কালারটাও খুব সুন্দর আসে আর হেলদিও হয়। কিছুদিন ধরে না মিশু খাওয়া দাওয়া নিয়ে ভীষণ ঝামেলা করছে, মানে একবারে বসে কোনো খাবার ভালোভাবে খাচ্ছে না, ওই অল্প অল্প করে খাচ্ছে, আবার দশ পনেরো মিনিট বাদে খিদে পেয়ে যাচ্ছে, তখন আবার খেতে চাইছে। দেখি যদি ওকে একটু খাওয়ানো যায়। আর একটু সর্দি মতোও তো করে আছে না, সেই কারণেও হতে পারে মুখে রুচি নেই, তাই খুব একটা খেতে চাইছে না। মিশুদের এখন বেশ কয়েকদিন পরপর স্কুল ছুটি বলে আমিও একটু ব্যস্ত ওকে নিয়ে, ঠিক টাইম মতো ভিডিও এডিট করে উঠতে পারছিলাম না। সব সবজিগুলো আমি ভালোভাবে ধুয়ে রাফলি কেটে নিচ্ছি, কারণ এগুলো তো আমি প্রেশার কুকারে সেদ্ধ করব। আর একটা জিনিস, আমি এখানে পেঁয়াজটা দেখাতে ভুলে গেছি, মানে আমার খেয়ালই ছিল না পেঁয়াজটা দেওয়ার কথা, তো পরে আমার মনে পড়েছিল বলে পরে আমি অ্যাড করেছি। আমার টমেটো স্যুপের রসুনের ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই আমি একটু বেশি করেই রসুন অ্যাড করি। সমস্ত সবজিও মোটামুটি কাটা হয়ে গেছে, এবারে স্যুপটা বানাবো। আর আজকে আমি একটু চিকেন কাটলেটও বানাবো এর সাথে। ফ্রিজে একটুখানি বোনলেস চিকেন ছিল, আর একই রকম না ওই চিলি চিকেন, গার্লিক চিকেন এগুলো খেতে ইচ্ছা করছিল না বলে ভাবলাম একটু অন্যরকম কিছু বানাই, তাহলে মিশুরও একটু খেতে সুবিধা হয়। অনেক সময় না ও গোটা চিকেনের টুকরোগুলো ঠিকঠাক মতো খেতে পারে না বা খেতে চায় নাও বলতে পারো। তো এইরকম কাটলেট বা নাগেটস এগুলো বানিয়ে দিলে না ও বেশ সুন্দর খেয়ে নেয়।
আমি প্রেশার কুকারটাকে ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে খানিকটা সাদা তেল আর খানিকটা বাটার দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দারুচিনি আর থেতো করে রাখা গোলমরিচের একটা ফোড়ন। সব কিছু হালকা নেড়ে চেড়ে রসুন কুচিগুলো দিয়ে দেবো আর তারপরে রসুনটাকেও হালকা নেড়ে চেড়ে নেব। তারপরে এবারে আলু আর গাজরগুলো দিয়ে দেব। এই সময় কিন্তু পেঁয়াজটাও দিয়ে দিতে হবে। সব কিছু একটু নাড়াচাড়া করে এক মিনিট দু মিনিট মতো রান্না করে নেওয়ার পর আমি সমস্ত টমেটোগুলো দিয়ে দেব। টমেটো স্যুপ তো অনেকেই অনেক রকমভাবে বানায়, ভীষণই ইজি বানানো। এটা আমার ভার্সন টমেটো স্যুপের। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে সব কিছু আরও তিন চার মিনিট মতো রান্না করে নেওয়ার পর অল্প করে গরম জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। আমি টোটাল তিনটে মতো সিটি দিয়েছি আর সব কিছু খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে ঠান্ডা করে তারপরে গ্রাইন্ডারে আমি এটা পেস্ট বানিয়ে নেব। তোমাদের কাছে যদি ব্লেন্ডার থাকে তাহলে কাজটা আরও সহজ হয়ে যাবে। এবারে আমি কাটলেটের জন্য প্রিপারেশানটা একটু করে নিচ্ছি। আর কাটলেটের ফুল রেসিপিটা আমি একটা শর্টসে শেয়ার করেছি, সেটা অলরেডি আপলোড হয়ে গেছে আমার চ্যানেলে, তোমরা চেক করে নিও। দেখতেই পাচ্ছ স্যুপের মিক্সচারটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। সত্যি ওয়েদারটা এত একঘেয়ে হয়ে গেছে, এবারে একটু চেঞ্জ দরকার। অনেক দিন হয়ে গেল মিশুকে নিয়ে মাঠে যেতে পারছি না। ও ঘরে বোরও হয়ে যাচ্ছে ভীষণ, একটু ইরিটেটও হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। কতই বা কালার করবে, রাইমস পড়বে, টিভিও দেখে মাঝে মাঝে। কিন্তু আমি দেখেছি বাইরে গিয়ে যদি ও একটু ছুটোছুটি না করতে পারে ওর ঠিক ভালো লাগে না। তার মধ্যে এইদিকে এত ডেঙ্গু হচ্ছে, ওই ভয়ে আরোই ওকে বাইরে নিয়ে যেতে পারছি না।
আবার একটা কড়াই গরম করে তাতে অল্প বাটার আর রসুন ফোড়ন দিয়ে এবারে আমি ছেঁকে রাখা স্যুপটা ঢেলে দিলাম। তোমরা চাইলে না এই সময় একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্সও দিতে পারো, আমি দিলাম না যদি মিশু না খায় সেই জন্য। এবারে এর মধ্যে দিয়ে দিলাম অল্প ধনে গুঁড়ো, অল্প গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর চিনি। স্যুপটা মোটামুটি হয়ে এসেছে। আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জলও মিশিয়ে দিয়েছি। স্যুপটা আমার একটু বেশি গাঢ় মনে হচ্ছিল তার জন্য। টমেটো স্যুপে ক্রিমি ফ্লেভারটা খুবই ভালো লাগে, তবে আমার ফ্রিজে সবসময় ফ্রেশ ক্রিম থাকে না, তো আমি কি করি, এরকম দুধের সর তো জমাই আমি, তো সেই সরটাকে অল্প করে বাটিতে বের করে নিয়ে সেটাকে খুব ভালোভাবে আমি ফেটাতে থাকি। সেটা ফেটাতে ফেটাতে একদম ক্রিমের মতো একটা কনসিস্টেন্সিতে চলে আসে। তারপরে সেটা আমি স্যুপের মধ্যে অ্যাড করে দিই। একদম বুঝতেই পারবে না যে এটার মধ্যে ফ্রেশ ক্রিম দেওয়া নেই। তো এই যে স্যুপ রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ফেটিয়ে রাখা দুধের সরটা অ্যাড করে দেব। যারা ডায়েটিং করছো বা ফ্যাট জাতীয় জিনিস খেতে চাইছো না, তারা সেক্ষেত্রে দুধের সর বা ফ্রেশ ক্রিমটা দিও না। স্যুপ একদম রেডি হয়ে গেছে। গার্নিশিংয়ের জন্য আমি আরও একটু বাটার আর গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি। এদিকে আমার চিকেন কাটলেটও মোটামুটি রেডি হয়ে গেছে। আজকে রাতের খাবারটা একটু অন্যরকম, জানি কোনোটার সাথে কোনো কম্বিনেশন নেই, তবে দুটো খাবারই ইন্ডিভিজুয়ালি খুবই ভালো লাগছিল খেতে। এটা বলতে পারো রেনি ডে স্পেশাল মেনু। মিশুও খুব এনজয় করেছে, স্পেশালি চিকেন কাটলেটটা তো ও খুব এনজয় করেছে। আমি ইচ্ছে করেই ঝাল একটু কমই দিয়েছিলাম যাতে ও ভালোভাবে খেতে পারে। এতক্ষণ ধরে রান্না বান্না করলাম আর দশ মিনিটের মধ্যেই খাওয়া হয়ে গেল। তো এবারে আবার কিচেনে চলে এসেছি, সেই পুরনো বাধা ধরা এই কাজটা তো করতেই হবে, কিচেন ক্লিন করা। আলু সিদ্ধ ভাত করলেও কিচেন পরিষ্কার করতে হবে, বিরিয়ানি বানালেও তাই, অন্য কোনো খাবার বানালেও তাই।
এক একদিন রাত্রিবেলায় একদমই ইচ্ছা করে না রান্নাঘর পরিষ্কার করতে, কিন্তু যখন সকালবেলায় উঠে দেখি রান্নাঘরটা একদম গুছানো সুন্দর আছে, তখন খুব ভালো লাগে। যদিও কিচেন ক্যাবিনেটগুলো বেশ অগোছালো হয়ে গেছে। প্রথম যখন ক্যাবিনেটগুলো তৈরি হলো তারপরে সেই যে সমস্ত জিনিসপত্র সেট করেছিলাম, তারপরে আর গুছানো হয়নি, তো বেশ অগোছালোই হয়েছে। দেখি এর মধ্যেই করব, জন্মাষ্টমীটা পেরিয়ে যাক তারপরে গুছোবো। আজকে হালকা হালকা রোদ উঠেছে বলে আমি প্রচুর জামা কাপড় কেচেছি। এবারে জানি না যদি আবার মেঘ করে আসে সেই জামা কাপড়গুলো আমি কোথায় মেলবো। কালকে জন্মাষ্টমী, তো আজকে আমি একটু প্রিপারেশান আগের থেকেই করে রাখছি। ঠাকুরের বাসনপত্রগুলো সব ধোয়াধুয়ি হলো, আর বিকেলে একটু যাব টুকটাক ফল টল এগুলো কিনতে। আমি খুব ছোট করেই করি, যতটুকু আর কি পারি। খুব তাড়াতাড়ি চেষ্টা করছি জন্মাষ্টমীর ভ্লগটাও আপলোড করার। আশা করছি ওই ভ্লগটা তোমাদের ভালো লাগবে, একটু অন্যরকম একটা ভ্লগ। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। Till then bye and take care.